আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে মিমিফাই মাইনিং প্রজেক্টে আমাদের যে সিক্রেট কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। আমি এখন স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। এক, দুই, তিন, চার। এইভাবে আমরা স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। ভাগ করে নেওয়ার পর আজকের যে সিক্রেট কোডটি আছে সেই কোডটি আমরা ব্যবহার করব। আজকের কোডটি হলো চার দুই চার দুই। আজকের কোডটি হলো চার দুই চার দুই, অর্থাৎ আমরা চারের ঘরে ট্যাপ করব, তারপরে দুইয়ের ঘরে, তারপর আবার চারের ঘরে, তারপর আবার দুইয়ের ঘরে। আমি এখন আপনাদের সরাসরি ট্যাপ করে দেখিয়ে দিচ্ছি। আর ট্যাপ করার সময় আমরা একটু দ্রুত ট্যাপ করব, তাহলে এখান থেকে আমরা প্রাইসটি খুব সহজেই পেয়ে যাব। চার দুই চার দুই। দেখেন আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করার পর আমি যেরকম ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি পেয়ে গেলাম, আপনারা এভাবে দ্রুত ট্যাপ করবেন, তাহলে আপনারা খুব সহজেই ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি পেয়ে যাবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।